Apu বিশ্বাসের ভক্তরা আমাকে বলছে যে আমি নাকি bublyর কাছ থেকে টাকা নিয়ে অথবা bublyর বড় একজন ভক্ত, তাই অপু বিশ্বাসকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করছি। আমি অপু বিশ্বাসের ভক্তদের বলি যে প্রথম কথা হচ্ছে আমি অপু বিশ্বাসকে নিয়ে কি খারাপ কথা বলেছি বা কোনো মিথ্যা কথা তো বলিনি। আমি অপু বিশ্বাসকে নিয়ে যে কথাগুলো বলেছি সে কথাগুলো একদম সত্য, এবং যে কেউ একদম নিরপেক্ষতার জায়গা থেকে যদি কেউ শোনে আমার সেই কথাগুলো, তাহলে অবশ্যই বলবে এই কথাগুলো সত্য বলেছি। বিশ্বাসের আপনি ভক্ত, তাহলে অপু বিশ্বাসকে আপনি বিশ্বের মধ্যে সেরা সুন্দরী ভাবেন, সেটা আপনার চিন্তা। অপু বিশ্বাসকে বিশ্বের মধ্যে সেরা ভালো ভাবেন, সেটাও হলো আপনার চিন্তা। কিন্তু আপনার চিন্তাই কি আমার চিন্তা হতে পারে? আমি একজন সুস্থ সবল মানুষ হিসেবে একজন ধর্ম ব্যবসায়ী মহিলাকে, একজন মুখোশধারী মহিলাকে কিভাবে ভালো বলতে পারি বলেন তো? দেখেন, apu bishwas যখন প্রথম লাইভে এসেছিল, এসে বলেছিল যে সে shakib khanকে বিয়ে করার জন্য মুসলমান হয়েছে। এই যে shakib khanকে বিয়ে করার জন্যই সে মুসলমান হয়েছে, এই কথাটাতেই তো আমার আপত্তি আছে। প্রথম কথা হলো, কাউকে বিয়ে করার জন্য কোনো মেয়ে যদি মুসলমান হয় তার ধর্ম ত্যাগ করে, অথবা কোনো টাকার জন্য, অথবা কোনো ধন সম্পদের জন্য, ইসলাম কি তাকে মুসলমান হিসেবে গণ্য করবে? ইসলামে মুসলমান হিসেবে তাকেই গণ্য করা হয় যে এক আল্লাহকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে। এবং কেউ যদি মুসলমান হতে চায়, সর্বপ্রথম এই তিনটি বিষয়ের উপর তাকে ঈমান আনতেই হবে। কিন্তু apu bishwas এনেছে shakib khanের উপর ঈমান এনে মুসলমান হয়েছে, তাকে মুসলমান বলা যাবে? যাই হোক, সেই আবেগকে কাজে লাগিয়ে তিনি কিছু ঘেলুহীন মেয়ে লোকদের বিশেষ করে তার পক্ষে টেনেছে, এবং কিছুদিন পর সেই পক্ষে তার যে ফ্যান বা আবেগী ফ্যানগুলোকে সে নিজেই আসলে জুতা মেরেছে। কিভাবে জুতা মেরেছে দেখেন, সে কিছুদিন পরে বলেছে সে আসলে মুসলমানই হয়নি, সে হিন্দুই আছে। দেখেন, তারপর আবার কিছুদিন পর সে কি করলো দেখি, রমজান মাস আসলে সে মাথায় কাপড় দিয়ে ইফতার করে। মানে ভণ্ডামিরও তো একটা লিমিট আছে ভাই। আবার কুরবানিতে দেখলাম যে সে কি করলো, যে একটা খাসি কুরবানি দিয়ে সেই মাংস কাইটা আবার মিডিয়াতে ছেড়ে দিয়েছে। মানে ভণ্ডা, মানে এইরকম ধর্ম ব্যবসায়ী একজন মহিলাকে ভণ্ড বলবেন না তো কি বলবেন? আর এই ভণ্ড মহিলাকে কিভাবে সাপোর্ট করেন? এখানেও একটা ভালো ভারসাম্য রেখেছে, মানে খাসি কুরবানি দিয়েছে, মানে কি দুই পাশে, পাশে হিন্দুদেরও খুশি রাখলো, এবার মুসলমানদেরও কিছু আবেগী আছে তাদেরকেও খুশি রাখলো। মানে ভাই ভণ্ডামিটাও মানে করতে জানে মহিলাটা, ভণ্ডামিটা খুব ভালোভাবেই করতে জানে, এবং করে করে এই যে ভণ্ডামি করে করে সে আসলে অভ্যস্ত। এবং সেই ভণ্ড মহিলাকে আর আমাকে সাপোর্ট করতে। আপনারা যারা ভক্ত আছেন ভাই, তাদের আপনাদের কি ঘেলু নাই? এই যে ভণ্ডামি আপনি স্বচোখে দেখতেছেন, তারপরেও কিভাবে তাকে সাপোর্ট করেন এবং কিভাবে অন্তত <clears throat> আপনি তার ভালো কোনো গুণ যদি থাকে সেই গুণগুলোর কারণে আপনি সাপোর্ট করতেন, কিন্তু এই যে জায়গাটা, এই যে ধর্মের এই জায়গাটায় কিভাবে আপনি তাকে সাপোর্ট করবেন? একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে আমি তো তাকে সাপোর্ট করতে পারি না।